Here the cargo ship is passing through it. And আমরা ওখান থেকে শুরু করেছি, ওই একদম ওইখান থেকে। আর এখানে আমরা এখানে আফরিন করছে, আর আমাদের যেতে হবে ওই জায়গাটায়, ওই ওই দিকটায়। তো আমাদের এইভাবে গিয়ে তারপরে আবার বেন্ড হয়ে ওদিকটায় যেতে হবে। তো আমরা ধীরে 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 শিফট করছি, টাইডের জন্য এদিকে অনেকটা ঠেলে চলে এসছে। That's France. This is the France border. She's doing well. Already সাত ঘন্টা হয়ে গেছে, আর হয়তো দু আড়াই ঘন্টা আরও লাগবে, কারণ এই মাঝে হাই টাইডটার জন্য অনেকটা ইয়ে করে দিল, স্পিডটা কমিয়ে দিয়েছে, তাই আগের থেকে একটু স্পিড কমে গেছে। কিন্তু ওকে জিজ্ঞেস করলাম, বললো সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই।